মহুয়া মুকচারের খামির তৈরি করার কাজ চলতেছে। খামির, মহুয়া মুকচারের খামির তৈরি। এটা কি আসলে, খামিরটা কি? মহুয়া মুকচার তৈরি করার আগে যেরকম মুকচার আপনারা যখন মহুয়ার মুকচারটা বসায় রাখেন, যেরকম মহুয়া দিয়ে চিটাগুড় দিয়ে বসায় রাখেন, এর পরবর্তীতে যে কাজটা থাকে, যেরকম হচ্ছে একটা খামির তৈরি করতে হয়, যেটা হচ্ছে আপনার মাখন গাছ থেকে খামিরটা তৈরি করতে হয় মশলাপাতি দিয়ে। বেশ কিছু মশলার ব্যবহার আছে এখানে, প্রায় আপনার 5টার এদিকে হচ্ছে আপনার 12টা, 5 12 হচ্ছে আপনার 17টা মশলা। 17টা মশলা দিয়ে আপনার এই খামিরটা তৈরি করতে হয়। মাখন গাছ, মিষ্টির গাছ, এগুলো দিয়ে এর একটা পরিপূর্ণ মাপ আছে, তারপরে এই জিনিসটা তৈরি করতে হয়। এরপরে আপনার মাখানোর কাজ রয়েছে এখনও বাকি। আপনার মূল যে মহুয়া, ওই মহুয়া দিয়ে চিটাগুড় সহ যে মহুয়ার পেস্ট রাখা রয়েছে ওইটা দিয়ে প্লাস আরও কিছু শুকনা মশলা দিয়ে তারপরে এটা মাখানোর পরে যে হবে প্রকৃত মহুয়া ল্যাপিং বা মহুয়া চার। তো ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। যারা এখনো পর্যন্ত ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, শেখার জন্য। ধন্যবাদ।